আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো পালং শাকের ফুলকো লুচি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। তা লাগবে আমার পালং শাক। এটা যদি টাটকা তাজা শাক নেন খুব ভালো টেস্ট হয়, খুব ভালো কালার আসে। আমি তো আমার বাগানের পালং শাক নিয়েছি, এক মুঠি পালং শাক। তো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাতিলা বসিয়ে বসিয়ে দিয়েছি। পাতিলাতে দেড় গ্লাসের মতো জল দিয়েছি। দিয়ে এবারে এক চিমটে বেকিং সোডা দিয়েছি। এখন এক চামচ চিনি দেব। এই দুটা জিনিস দেওয়ার কারণ হলো পালং শাকের যে গ্রিন কালারটা আছে সেই কালারটা আরও ব্রাইট, পুরো সবুজ যেন হয়ে আসে, মন ভরে যায় এই কালারটা। তো এই দুটা উপকরণ দেওয়ার কারণ এটাই। এবারে আমি শাকটা হাফ করে কেটে নিয়ে পানিতে দিয়ে দিলাম। আপনাদের কাছে আমার ছোট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা নতুন, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করছি নতুন নতুন ভিডিও এরকম পাবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করছি সবাই সাথে আছেন, পাশে আছেন, সাপোর্ট করবেন, সবার ভালোবাসা রইল। এবারে আমার শাকটা উঠিয়ে আসছে। এবং আমি শাকটাকে জড়িয়ে নেব। পানি জড়িয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করব। একটা জার নিয়েছি, শাকগুলো আমি দিয়ে দিলাম পানি জড়িয়ে। এতে কোনো পানি লাগবে না, একটু পানি জড়িয়ে গেলে শাকটা জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেল। দেখুন তো কি সুন্দর একটা কালার আসলো। তো আপনারা এরকম কিছু কিছু টিপস ফলো করবেন। তো এই চিনি আর সোডা দেওয়ার কারণ এটাই, কালারটা আরও যেন ভালো সুন্দর হয়ে আসলো। এখন আমি তিন কাপের মতো আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা নিতে পারেন, আটা দিয়েও করতে পারেন। তো আমি আটা দিয়েই করব। আমি তিন কাপ আটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে আমি আটার সাথে লবণটা মিশিয়ে নিলাম একটু।
আবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা পালং শাক। পালং শাকটা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করব। আর এটা এনে কোনো পানি অ্যাড করতে লাগবে না। এই শাক পেস্ট করেছি, শাকের যে জল আছে সেই জলের সাথেই আটাটা মাখা হয়ে যাবে। তো আলাদা করে কোনো পানি অ্যাড করতে হবে না। আর যদি একান্ত আপনাদের বেশি হয়ে যায়, আটাটা নরম হয়ে যায়, তো একটু ময়দা বা আটা অ্যাড করতে পারেন। আর যদি একটু টাইট হয়ে যায় পানি অ্যাড করতে পারেন। এবারে ডেকে দিয়ে আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো আমি এই লুচিগুলো বেলে নিচ্ছি, সুন্দর কালার এসছে। আপনারা বানিয়ে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। আর বাচ্চারা তো খুবই আনন্দে খুবই আনন্দে খায়, খুব হেলদি এটা। তো আপনারা বানিয়ে খাবেন। এবারে আমি একটা একটা করে সব কটা বেলে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে আসার পর আমি তেল, সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে আসার পর আমার বেলে রাখা লুচিগুলো দিয়ে দিচ্ছি। আর লুচি করার সময় এরকম চামচ দিয়ে এরকম এরকম করে নেড়ে চেড়ে লুচিটা বের করবেন, তাহলে দেখুন কেমন ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এরকম চেপে চেপে দিয়ে লুচিটা বের করবেন, তো খুব ফুলকো ফুলকো লুচি হয়।
এরকম একটা একটা করে আমি আমার সবকটা লুচি বের করে নিচ্ছি। আর আপনারা একটু টাটকা শাকটা নেওয়ার চেষ্টা করবেন। টাটকা শাকটা নিলে কালারটা খুব সুন্দর আসবে আর টেস্টটা খুব ভালো হবে। এই টিপসগুলো আপনারা ফলো করে বানাবেন, তাহলে খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে আপনারা খেতে পারেন। বাচ্চাদের টিফিনে স্কুলে পাঠাতে পারেন, বাচ্চারা তো খুব আনন্দে খায়। আবারও বলছি, আমার চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। আর আমার ভিডিও দেখে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিও, অবশ্যই জানাবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।